আজ আমি রান্না করব মা ঠাকুমাদের মতো হলুদ চাউমিন, অবশ্যই আলু দিয়ে, কারণ মা ঠাকুমারা আলু দিয়েই বানাতেন। তো এখানে একটা আলুকে আমি ঝিরিঝিরি করে কেটে নিলাম, সঙ্গে একটা গাজরও ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এরপর উনান জেলে উনানে কড়াই বসিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক মগ জল। তারপর এর মধ্যে এখন দিয়ে দিলাম এক চামচ লবণ। তারপর এখন আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনগুলো প্যাকেটের মধ্যে আমি অল্প অল্প ভেঙে রেখেছি ভাজার সুবিধার জন্য। এখানে জলটা খুব একটা ফুটিয়ে নিইনি, কারণ চাউমিনগুলো অনেকটাই সরু, তাই হালকা গরম হতেই আমি এখন চাউমিনগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করেই নামিয়ে নিচ্ছি। এখন আমি জল ঝরিয়ে নেব চাউমিনের। তো এখন চাউমিনটা আমি ঢেলে দিচ্ছি। তারপর আবারও কড়াইটা উনানে বসিয়ে দিলাম। এরপর দুটো ডিম ভেঙে নিলাম। তারপর কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। অল্প তেল দেওয়ার কারণ বেশি তেলে যদি ডিম ভাজা হয় সেখানে ফেনা কাটে, ডিমটা খুব একটা ভালো ভাজা হয় না। তাই ডিম এইভাবে ঝুড়ো ভাজতে গেলে অল্প তেলেই ভাজলে ভালো হয়। তো ডিমগুলো খুব সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে আমার এখন ভাজা হয়ে গেছে। আমি এখন ডিমগুলো তুলে নেব। তো দেখুন কত সুন্দর ভাজা হয়েছে অল্প তেলের মধ্যেই কিন্তু। এখন ঝুড়ি ঝুড়ি ডিমগুলো আমি তুলে নিচ্ছি। তারপর এখন ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো এখন বেশ খানিকটা তেল, কারণ এই তেলেতেই আলু, পেঁয়াজ আর চাউমিন সবই ভাজা হবে, তাই পরিমাণ করে একটু বেশিই দিতে হবে। এরপর দিয়ে দিলাম ঝুড়ি করে কেটে রাখা আলু আর সঙ্গে গাজর, তার সঙ্গে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তারপর দিলাম লবণ আর হলুদ। এরপর অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দেব। এখানে যেহেতু জল ব্যবহার করা হয়নি তাই অল্প আঁচে ঢাকা চাপা করে করেই ভাজতে হবে। তো আমার ভাজাটা হয়েই এসছে। আমি এখন দেখে নেব যে আলু আর গাজরটা নরম হয়েছে কিনা। তো এই দেখুন আমি দেখে নিচ্ছি। এরপর আমি এখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। তো চাউমিনগুলো আমি দিয়ে দিলাম। এরপর কাজ হচ্ছে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা। তো চাউমিনগুলো যেহেতু আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম তাই খুব ঝুড়ি ঝুড়ি হয়েছে আর অল্প তেলের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা যাচ্ছে। যদি চাউমিনগুলো এইভাবে ভেঙে না রাখা হতো তাহলে কিন্তু খুন্তির সাহায্যে নয়, বরং হাতল বা কাঁটা চামচের সাহায্যে তুলে তুলে ভাজতে হতো। তো যাই হোক, ভাজার সুবিধার জন্য আমি এটা করেছি। এরপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দিয়ে দিলাম চাউমিন মশলা, কারণ মা ঠাকুমারা মনে করতেন যে টিফিন বক্সে অথবা বাচ্চাদের খাবারে একটু চিনি দিলে হয়তো স্বাদটা বাড়ে বা হয়তো ভালো খাবে, তো সেই কারণেই চিনি দিতেন। তো আমিও এখানে একটু চিনি ব্যবহার করলাম। তারপর দেখুন নাড়াচাড়া করে এখন মশলাগুলো আমি মিশিয়ে দিচ্ছি। তো আমার মোটামুটি রেডি হয়েই এসছে। দেখুন কত ঝরঝরে, কত সুন্দরভাবে নাড়াচাড়াও করা যাচ্ছে আর কত সুন্দরভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে। এখানে আলুতে দেওয়া হলুদই কিন্তু চাউমিনটা হলুদ হয়ে গেছে। তো আমার ভাজা কমপ্লিট। আমি এখন এই বাসনটার মধ্যে সাজিয়ে নেব। খাবার দাবার সাজিয়ে গুছিয়ে দিলে দেখতেও যেমন ভালো লাগে, তেমন বাচ্চা বড় সবাই খুব ভালোবাসে। তো এখানে আমি একটু সাজিয়ে দিচ্ছি। তো চাউমিনগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে এখন আমি উপরে ডিমের ঝুড়িগুলো দিয়ে দিলাম। এরপর আমি সসটাও সাজিয়ে দিয়ে দেব। সসটা এখন আমি দিয়ে দিচ্ছি, এতে দেখতেও অনেক ভালো লাগবে আর সস একটু বেশি দিলে খেতে ভালোই লাগে চাউমিনটা। তো এখানে আমি কোনো রকম কাঁচা পেঁয়াজ, লঙ্কা বা কোনো রকম কাঁচা সবজি ব্যবহার করছি না, কারণ মা ঠাকুমারা আমাদেরকে এইগুলো সাধারণত টিফিন বক্সেই দিতেন। তো টিফিন বক্সে দিতে গেলে কিন্তু কাঁচা কোনো জিনিস না দেওয়াই ভালো, বিশেষ করে পেঁয়াজ, কারণ তাতে গন্ধ ছেড়ে যায় আর স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। তো দেখুন আমার চাউমিনটা একদম রেডি, মা ঠাকুমাদের মতো হলুদ চাউমিন, একদমই অন্যরকম স্বাদের, খুবই সুন্দর, খুবই লোভনীয়। তো আপনারাও বানিয়ে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।